প্রিয় মাধবদী পৌরবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী সহ মাধবদী, নরসিংদী জেলা এবং বাংলাদেশের সমস্ত মানুষকে জানাই শারদীয় শুভেচ্ছা। আসন্ন দুর্গোৎসবকে আনন্দময়, শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য ইতিমধ্যে আমার নেতা জাতীয় বীর খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশনায় মাধবদীর বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কাজ করছি। বিশেষ করে পূজা মণ্ডপের আশেপাশের রাস্তাগুলো নিয়ে আমরা কাজ করছি, সড়ক বাতি নিয়ে কাজ করছি, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কাজ করছি। আমরা প্রশাসনের সাথে সমন্বয় করে নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ। আমরা আশা করি আসন্ন দুর্গোৎসব বিগত দিনের চেয়েও আরও সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হবে ইনশাল্লাহ। আপনাদের সকলকে আবারও শারদীয় শুভেচ্ছা।